একবার পার্কে একটা মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া করে চুপচাপ বসেছিল, মানে দুজন দুদিকে মুখ ঘুরে বসেছিল। তো ঠিক তখনই সেখান দিয়ে ইচ্ছে পূরণের দেবতা যাচ্ছিল। তো মেয়েটাকে দেখে তার বেশ মায়া হলো। তিনি মেয়েটার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, মা তোমার কি হয়েছে, এইরকম চুপচাপ মনমরা হয়ে বসে আছো কেন? মেয়েটি প্রথমে একটি ইতস্তত বোধ করছিল। বেশ কিছুক্ষণ চুপচাপ থাকার পর মেয়েটি ইচ্ছে পূরণের দেবতাকে সব ঘটনা খুলে বলল। তো সব শোনার পর উনি মেয়েটিকে বললেন, মা আমি হচ্ছি ইচ্ছে পূরণের দেবতা, তোমার যে কোনো একটা ইচ্ছা আমি পূরণ করতে পারি, তো তুমি বলো তোমার কি চাই? তখন মেয়েটি ইচ্ছে পূরণের দেবতাকে বলল, বাবা আমি আমার বয়ফ্রেন্ডকে খুন করতে চাই। ইচ্ছে পূরণের দেবতা তখন সাথে সাথে মেয়েটাকে একটা পিস্তল দিয়ে বলল, এই নাও, এটা দিয়ে তোমার বয়ফ্রেন্ডকে মারো, দেখবে এক মিনিটের মধ্যেই মারা গেছে। মেয়েটি তখন ইচ্ছে পূরণের দেবতাকে সাথে সাথে বলল, বাবা আমি আমার বয়ফ্রেন্ডকে এত সহজ মৃত্যু দিতে চাই না, আমি ওকে কষ্ট দিয়ে দিয়ে মারতে চাই। আপনি এমন কোনো একটা উপায় বলুন যাতে ও কষ্ট পেয়ে পেয়ে মরে যায়। তো মেয়েটির এই কথা শুনে ইচ্ছে পূরণের দেবতা একটা রশি দিয়ে মেয়েটাকে বলল, এই নাও রশিটা, তোমার বয়ফ্রেন্ডের গলায় ফাঁস দাও, দেখবে পাঁচ মিনিটের মধ্যে ছটফট করতে করতে মারা গেছে। মেয়েটি তখন বলল, না বাবা, এত সহজ মৃত্যু আমি আমার বয়ফ্রেন্ডকে দিতে চাই না, আমি এমন মৃত্যু দিতে চাই যাতে ও কষ্ট পেয়ে পেয়ে মরে যায়। তখন ইচ্ছে পূরণের দেবতা আবারও একটা চাকু দিয়ে বলল, এই নাও, এটা দিয়ে তুমি ওর গলাটা কেটে দাও, দেখবে সাথে সাথে ছটফট করতে করতে মারা গেছে। মেয়েটি আবারও বলল, না বাবা, এটাও খুব সহজ মৃত্যু হয়ে যাচ্ছে। তখন মেয়েটি ইচ্ছে পূরণের দেবতাকে বলল, না বাবা, আমি ওকে এমনভাবে কষ্ট দিতে চাই যাতে ও না মরে আর সারা জীবন কষ্ট পেতে থাকে। মেয়েটি এই কথা শুনে উনি বেশ চিন্তায় পড়ে গেলেন। অনেক ভাবনা চিন্তার পর তখন উনি মেয়েটিকে বললেন, তাহলে তুমি একটা কাজ করো মা, তুমি ওকে বিয়ে করে ফেলো। হুম।